আজ চোদ্দই আগস্ট রাত এগারোটা তিরিশ মিনিট থেকে আরজি করে মহিলাদের বিরাট বিক্ষোভ এবং প্রতিবাদ সভা হবে। এই প্রতিবাদ সভাতে শুধু বিচার চাই বললে হবে না, এই বিচার চাইয়ের দাবি এবং কত ফ্ল্যাগার্ড পানিতে তলিয়ে গেছে, আজই পর্যন্ত তাদের কোনো বিচার হয়নি। দেশের নারী এবং পুরুষ একতাবদ্ধ হয়ে দোষীদের ফাঁসির আওয়াজ তুলতে হবে এবং ফাঁসির দাবি করতে হবে। বিশেষ করে আমাদের দেশের সুপ্রিম কোর্টে মহিলাদের দাবি খুব খুব গ্রহণযোগ্যতা পায়। শুধু বিচার চাই বলবেন না, ওপেন ফাঁসি দেওয়ার জন্য দাবি তুলুন, আওয়াজ তুলুন। নয়তো এমন একটি সময় এসে যাবে আমার আপনার বাড়ির মহিলারা দিনের বেলায় হয়তো লাইট নিয়ে তাদের বের হতে হবে। নিরাপত্তার কথা বলবো না, নিরাপত্তার কথা বলতে এখন লজ্জা বোধ করছি। দেশের বড় বড় সম্পদগুলিকে আজ চক্রান্ত করে তোমরা শেষ করে দিচ্ছ। যদি দোষীদের ফাঁসি যদি না হয়, সেক্ষেত্রে দুশ্চরিত্রের মানুষদের সাহস আরো বেড়ে যাবে, তারা প্রতিনিয়ত এই ঘটনা ঘটাবেই। স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্যে মহিলারা আজ আরজিকর কলেজে তারা একত্রিত হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।